Udayan Express ট্রেনে সংঘবদ্ধ ধ&র্ষণের আগে তরুণীকে উত্ত্যক্ত করে রেলে খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এসএ কর্পোরেশনের চার কর্মচারী। সে সময় এক নারী প্রতিবাদ করলেও কোনো কাজ হয়নি। চ্যানেল টোয়েন্টি ফোরকে তথ্য জানান প্রত্যক্ষদর্শী দুই যাত্রী। আর ধ&র্ষণের প্রাথমিক প্রমাণ পেয়েছে তদন্ত কমিটি।
মঙ্গলবার রাতে সিলেটের শায়েস্তাগঞ্জ থেকে চট্টগ্রামগামী উদয়ন এক্সপ্রেস ট্রেনে উঠেন এই দুই যাত্রী। টিকিট না পেয়ে তিনশো টাকা দিয়ে তারাও ওঠেন খাবার বগিতে। ট্রেন ছেড়ে দেওয়ার পর তাদের সামনেই খাবারের বগিতে কয়েকজন কর্মচারী এক তরুণীকে উত্ত্যক্ত করছিলেন, যার প্রতিবাদও করেন এই যাত্রীরা।
দেখতেছি জিনিসটা, আমি ওদেরকে বারবার বলতেছি, জানাচ্ছি যে এগুলো ভালো করতেছেন না, একটা মেয়ের সাথে এরকম করতেছেন। তখন ছেলেগুলো মানে উঠে যায়, উঠে যাওয়ার পরে আবার আসে। তো এগুলো দেখে আমি কি করছি, সিট চেঞ্জ করছি, চেঞ্জ করে আমি অন্য পাশে চলে আসছি।
খাবার সরবরাহকারী প্রতিষ্ঠান এসএ কর্পোরেশনের কর্মচারীদের বেপরোয়া আচরণের এক পর্যায়ে বাধ্য হয়ে অন্য সিটে চলে যান তারা। ভোর পাঁচটার দিকে লাকসাম ছেড়ে আসার পরই ধর্ষণের শিকার হন ওই তরুণী। তার চিৎকারে ঘুম ভেঙে এই দুই যাত্রী দেখেন চার কর্মচারী শারীরিক নির্যাতন করছে তরুণীকে। এই সময় ট্রেনে থাকা পুলিশকে খবর দেন তারা।
চেঁচামেচি শুনে আমি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠে তারপর যখন দেখছি ভাই দেখবো কি আর অবস্থা, এটা তো মানে বলতেও পারতেছি না।
আপু চিৎকার দিছে আগে, পরে আমরা চলে গেছি। চলে যাওয়ার পর পরে আমরা ছবি টবি তুলছি, আপু বলছে হইল্লা হইল্লা, পরে আমরা পুলিশটা পরে কল দেওয়া হয়েছে।
চলন্ত ট্রেনে তরুণীকে ধর্ষণের প্রাথমিক প্রমাণ পেয়েছে এই ঘটনায় গঠিত তদন্ত কমিটিও। বৃহস্পতিবার আরেক আসামি রাসেলকে নোয়াখালী থেকে গ্রেপ্তারের পর তাকে নিয়ে উদয়ন এক্সপ্রেসে আলামত সংগ্রহ করেন কমিটির সদস্যরা। তারা তার মুখ থেকে শোনেন পুরো ঘটনার বর্ণনা।
এটা অসাধারণ কাজ করছে। আমি ঘুমেছিলাম, আমার ঘুম থেকে লাইট উঠেছে, পরে ম্যাডাম উনি টকা দেখা গেছে, এই আপনি এগুলো কি শুরু করছেন বলছে, পরে ম্যাডাম উঠছিল।
প্রাথমিকভাবে আমরা বুঝতে পেরেছি, বাট পুরো তদন্ত না হওয়া পর্যন্ত আমরা এখনও পুরোপুরি আমরা কিছু বলবো না। বাট আমরা ধরে নিচ্ছি যে এটা তারাও আমাদের কাছে স্বীকার করেছে যে এরকম একটি ঘটনা ঘটেছে।
সব আসামিকে আরও জিজ্ঞাসাবাদ এবং ট্রেনে নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে কাজ করার কথা জানায় রেল পুলিশ।
আমাদের তদন্ত অব্যাহত থাকবে এবং এদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হবে প্রকৃতপক্ষে এর পিছনে অন্য কেউ জড়িত আছে কিনা। মনিটরিং আরও বাড়াবো এবং প্লাস রেলের যারা কর্মচারী আসলে ট্রেনের মধ্যে থাকে ওরাও দায়িত্ব নিয়েছেন, ওরা তাদের মনিটরিং বাড়াবে।
ধর্ষণের শিকার তরুণীকে রাখা হয়েছে চট্টগ্রাম মেডিকেলের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। Iben Mir, channel twenty four, Chattogram.